না, বেলা তো অনেক হয়ে গেল, গরম লাগছে, যাই বাড়ি চলে যাই।
চাতক প্রায় নিশি চেয়ে আছে কালো শশী। আমি হব
তাজমুল স্কচ শুদ্ধ আইছে, ভালো করে খেলেক, মারেক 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 মারেক। কিরে ওইটা আরমান না? ওই জায়গায় কি করতেছে দেখে আসি তো। কিরে আরমান, এই জায়গায় বসে কি করতেছিস? আয় এদিকে আয়, উঠে আয়। মনি, তুই পোলাপানগের সাথে কি শুরু করলি? তোর সেই বয়সে চাকরি করার কথা, তোর বাপ ধর এখন ওই রয়েছে, বিরুদ্ধ রয়েছে, এখন কাজ কাজকর্ম করতে পারে না। তোর বাপ অসুস্থ, তোর একটা কাজ কর, তোর একটা চাকরি ঠিক করে দিছি, যে চাকরি কর, ঠিক আছে?
তোর বাপ এখানে কাজ করতে পারে না। তুই যা, চাকরিতে যা, বাসার থেকে নিয়ে যা, আমার বাসাতে নিয়ে যা, চাকরিতে যা, ঠিক আছে?
যা, কালকে চাকরিতে যেই করে আইগে, যা, যা ইন্টারভিউ দিয়ে গে, যা।
বুঝেছিস? বাপের সাথে ঝামেলা করার দরকার নেই।
আচ্ছা ঠিক আছে।
লুকালে না পায় অন্বেষণ। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না
চাকরিতে যাচ্ছি, দোয়া করিস।
আচ্ছা ঠিক আছে বন্ধু, চল তোরে আইগিয়ে দিয়ে আসি।
অনেক গরম, ভালো লাগতেছে না, কি যে করি। এদিকে কাজও শেষ না করে উঠতে পারছি না, আবার মাথা ব্যথাচ্ছে, অনেক মাথা ব্যথাচ্ছে। আহ।
কি ব্যাপার, কে ওটা? যাই দেখি তো। কাকা, কি হয়েছে আপনার? আরে এটা তো আরমানের আব্বু, উনি তো মারা গেছে, কি করব এখন? দেখি আরমানকে একটা ফোন দেই। আরমান, তোকে কিভাবে যে বলবো, তোর আব্বা তো মাঠে কাজ করতে আইছিল, কাজ করতে করতে বেশি সম্ভব স্ট্রোক করে মারা গেছে। তুই কোথায় আছিস, তাড়াতাড়ি চলে আয়।
আচ্ছা দাঁড়া, আসতেছি।
যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়।